এটা কি মাটন?
এখানে খাসির মাংস, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, কত টাকা মাটন?
মটন 50 টাকা পিস।
50 টাকা পিস। গাইস এই হচ্ছে সবজি ভাত। তো এখানে দেখো আলু ভাজা দিয়েছে, এখানে ডাল দিয়েছে, আর রাইসটা জাস্ট দেখো, আমি জাস্ট এটা ওঠাচ্ছি, জাস্ট রাইসটা দেখো এতটা কিন্তু রাইস দিয়েছে, তার সাথে চুনো মাছ দিয়ে একটা তরকারি দিয়েছে, আর এটা একটা তরকারি দিয়েছে, মানে 1 2 3 4 রকম আইটেম দিয়ে কিন্তু 28 টাকায় তোমরা এখানে 4
4
টাকা প্লেট।
টাকা প্লেট।
টাকা প্লেট। এই যে প্লেটটা দেখছো,
আচ্ছা
আচ্ছা
এর এক প্লেট এই যে 4 টাকা, বোঝা
আচ্ছা,
আচ্ছা আচ্ছা,
গেল?
হ্যাঁ, 5 টাকা।
পার পিস, এক এক পিস 50 টাকা।
পার পিস 50 টাকা।
আচ্ছা,
আচ্ছা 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 আচ্ছা। তো এই ঝোলটা যাচ্ছে পুরো ফ্রি?
ঝোলটা যাচ্ছে, ওখানে এক্সট্রা ভাত নিল, ভাত ধরুন পয়সা নেওয়া লাগে না, পয়সা লাগে না।
আচ্ছা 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 আচ্ছা। 28 টাকায় কত কিছু আইটেম থাকে?
হ্যাঁ, 28 টাকা। 4 3 রকম,
তিন
তিন রকম হয়।
3 রকম আছে।
রকম আইটেম থাকে। একটু আইটেমগুলো দেখাবে?
হ্যাঁ, এই যে ডাল,
একটু আইটেমগুলো। আচ্ছা, এটা কি ডাল?
এটা মুসুর ডাল টমেটো দিয়ে।
আচ্ছা,
মুসুরির ডাল টমেটো দিয়ে।
হ্যাঁ, আর এটা পাঁচ মিশালি সবজি চুনো মাছ দিয়ে।
আর এটা? আচ্ছা আচ্ছা আচ্ছা, চুনো মাছ দিয়ে পাঁচ মিশালি সবজি, বাহ খুব
চুনো মাছ দিয়ে।
আর এটা হচ্ছে আলু ভাজা যাবে।
ভালো।
হুম,
আচ্ছা, এটা আলু ভাজা তাই তো?
হ্যাঁ, আর
আচ্ছা,
হাতেটা সেরে দিচ্ছি,
এমনি এই যে মাংস আছে এখানে, খাসির মাংস, হ্যাঁ।
এটা কি মাটন? আচ্ছা আচ্ছা, কত টাকা মাটন?
মটন 50 টাকা পিস।
50 টাকা পিস।
50 টাকা পিস। আর যদি রাইসের সাথে যদি মাটন নেওয়া হয়, দু পিস মাটন আর এক প্লেট রাইস, তখন 128 টাকা।
তাহলে হচ্ছে 128 টাকা। হ্যাঁ,
বাহ খুব ভালো।
আর এটা কি আছে?
আর এইটা হচ্ছে মাছ, রুই মাছ।
হুম হুম,
আচ্ছা, এটা রুই মাছ তাই তো?
হ্যাঁ,
আচ্ছা,
কত দাম আছে?
রুই মাছ ভাত ডাল সবজি দিয়ে 50 টাকা।
50 টাকা। আর যদি কেউ এক পিস নেয়?
কিছু নিলে 22 টাকা।
22 টাকা।
এক পিস নিলে 22।
আচ্ছা, আর কি আছে?
আর এখানে তেলাপিয়া মাছ আছে,
আচ্ছা, তেলাপিয়া মাছও রেখেছো, বাহ।
তেলাপিয়া মাছ 27 টাকা পিস।
কত পিস?
27 টাকা।
27 টাকা।
তেলাপিয়া মাছ 27 টাকা পিস, বাহ খুব সুন্দর।
হ্যাঁ, তেলাপিয়া মাছ 27 টাকা পিস।
আর কি আছে?
আর হচ্ছে ডাল সবজি দিয়ে নিলে পরে 54 টাকা হবে।
আচ্ছা, আর চিকেন
আর চিকেন এই যে 15 টাকা পিস।
15 টাকা পিস।
15 টাকায় চিকেন। কত গ্রাম ওজন আছে এটা?
50 গ্রাম।
খালি
50 গ্রাম।
50
না বলছি, খালি ডিম তো না রুটি নেবা?
বাহ, এই হচ্ছে চিকেনের সাইজ, মাত্র 15 টাকা, এত কম দামে।
হ্যাঁ
আচ্ছা, যদি এই চিকেন ভাত যদি মানে ভাতের সাথে যদি খায়, মানে ভাত যে মানে সব কিছু নিয়ে,
আচ্ছা, এটা 36 টাকা না,
হ্যাঁ, 58 টাকা।
তাহলে কি প্রাইস পড়বে? অল 58 টাকা,
হ্যাঁ, 2 পিস দিয়ে,
126 টাকা।
দু পিস
দু পিস দিয়ে।
2 পিস দিয়ে 58 টাকা।
দিয়ে চিকেন।
ডাল সবজি দিয়ে 2 পিস 58 টাকা।
বাহ খুব ভালো।
আর এখানে আছে মাছের মাথা।
36 টাকা, 36 টাকা এটা। আর এটা 126 টাকা।
মাছের মাথা, একটু মাথা একটা ওঠালে ভালো হতো।
তোমার একটা ডিম দেবো তো?
এই হচ্ছে মাছের মাথা
মাছের মাথা, তাই তো?
30 টাকা পিস।
ভাই,
হ্যাঁ,
কত পিস?
এক পিস 30 টাকা
30 টাকা।
দেখি বাবু,
এক পিস। আচ্ছা, যদি ভাতের সাথে যদি খায় তাহলে কত?
58 টাকা।
58।
58 টাকা।
মাছ ভাত ডাল সবজি সব দিয়ে 58।
আচ্ছা
সব কি এক সাইজ?
হ্যাঁ, সব এক সাইজ।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, বলছি যে এই যে মাছের মাথার যে সাইজটা আছে, এটা কি মাছ?
রুই মাছ, রুই মাছের মাথা।
রুই মাছের মাথা। মানুষজন যদি ভাজা মাছ খেতে চায় তাহলে
ভাজা মাছ 22 টাকা পিস।
22
ভাজা
22 টাকা পিস।
টাকা।
ঝোলের একই দাম।
হ্যাঁ, ভাজা জলে রাখি।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এটা কি 28 টাকা থালি রেডি হচ্ছে?
হ্যাঁ, 28 টাকা থালি সবজি ভাত,
আচ্ছা, রাইস এই যাচ্ছে, আর কি যাবে? এটা ডাল, তাই তো?
মুসুরির ডাল, টমেটো দিয়ে।
আচ্ছা, এটা কি?
পাঁচ মিশালি তরকারি, হালকা চুনো মাছ দিয়ে আছে আর কি। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, চুনো মাছ দিয়ে
আচ্ছা, এটা হচ্ছে মোচা,
মোচা,
এটা হচ্ছে আলু ভাজা,
আলু ভাজা। আচ্ছা, আর আচ্ছা আচ্ছা, এই যে যেটা, এর দাম কত?
লেবু, পেঁয়াজ, লঙ্কা। এই থালিটা 28 টাকা।
28 টাকা। এত রকমের, এতটা রাইস।
এই হচ্ছে রাইসের কোয়ান্টিটি, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা,
আচ্ছা, আর পরে যদি নেয় কত?
পরে যদি এক্সট্রা ভাত নেয় তাহলে 4 টাকা প্লেট।
4 টাকা প্লেট।
4 টাকা। আচ্ছা, এর সাথে আবার কি কি যাবে?
যে ডাল, ডাল,
আচ্ছা, মুসুরির ডাল, তাই তো? এটা মুসুরির ডাল টমেটো দিয়ে, বাহ খুব সুন্দর।
হ্যাঁ, মুসুর ডাল টমেটো দিয়ে,
এখানে কি কি যাচ্ছে? এটা লঙ্কা, পেঁয়াজ, তারপর এটা
লঙ্কা পেঁয়াজ, পাঁচমিশালি সবজি চুনো মাছ দিয়ে।
পাঁচ মিশালি সবজি চুনো মাছ দিয়ে, বাহ কতটা যাবে?
হ্যাঁ,
এতটা যাবে, বাহ খুব সুন্দর।
মোচার তরকারি দিলাম,
তারপরে
এটা কি মোচার তরকারি?
মোচা, মোচা,
আচ্ছা মোচাও যাচ্ছে এর সাথে।
হ্যাঁ, একটু আলু ভাজা দিয়ে দিয়ে দেন।
এই হচ্ছে আলু।
এটা হচ্ছে একটা আলু ভাজা।
এটা আলু ভাজা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা
টোটাল করকম গেল আইটেম?
ডাল সবজি দিয়ে 4 রকম হচ্ছে
4 রকম দিয়ে এই দাম কত?
28 টাকা।
28 টাকা। এতটা রাইস, তাই তো?
এখানে আপনি সবজি ভাত 28 টাকা এত কম প্রাইসে কি করে দিচ্ছেন? আগে তো ছিল 26 টাকা, এখন 2 টাকা বাড়িয়েছেন, তাও 28 টাকা এত কম দামে কি করে দিচ্ছেন আপনি?
এখন 2 টাকা বেশি। আমাদের একটু সেল বেশি আছে তো, এই জন্য 28 টাকা আমার অসুবিধা হয় না আর কি, বুঝলেন।
আচ্ছা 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 আচ্ছা, তো সারাদিনে মোটামুটি আপনার কত কিলো রাইস বিক্রি হয়?
80 কেজি চালের ভাত বিক্রি হয়, 80 85।
80 কিলো চাল, ভাই সাব কিছু বলার মতো না।
হ্যাঁ,
আচ্ছা।
আর চিকেন
চিকেন ভাত 58 টাকা 2 পিস দিয়ে।
2 পিস দিয়ে 58 টাকা। আচ্ছা।